মা সবুজ কালী।
আমার পার্সোনাল লাইফে অনেক রকম সমস্যা ছিল, মানে তার মধ্যে কিছুটা একটু ভৌতিক সমস্যারও বিষয় ছিল।
ভৌতিক সমস্যা, আচ্ছা।
হ্যাঁ।
আরে প্রাণ যোগ করবে কি রে বোকা তোদা, তোর তো প্রাণ বেরিয়ে পড়ছে। আর তুমি যদি এই কথাটা দাও তাহলে তুমি বাপের বেটা, তোমার বুকের পাটা আছে। উলঙ্গ শরীর যতটুকু তোমাকে গোপনে
মাকে চুম্বন না করলে মা নাকি জাগ্রত হয় না, এটা কি বলবেন আপনি?
চুম্বন না, চুম্বন করতেই পারে, চুম্বন করতেই পারে, চুম্বন মেয়ে হিসেবে চুম্বন করতে পারে, মা হিসেবে মাকে চুম্বন করতে পারে, এটা তো কোনো অচ্ছুতের নয় বাবা।
হুম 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 হুম
যদি কেউ করে আমি বলবো যে না, করতেই পারে,
করতেই পারে, একদম সে সন্তান হিসেবে করতেই পারে।
করতেই পারে।
চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে বলে দিই, আমরা চলে এসেছি হুগলি জেলার বিখ্যাত সবুজ কালী মন্দিরে। সবুজ কালী, হ্যাঁ, সেই সবুজ কালী মন্দিরের মায়ের এখানে গায়ের রং সবুজ, এবং আরো একটি বৈশিষ্ট্য হলো এখানে মাকে ভোগ দেওয়া হয় ইলিশ মাছ সহ, ইলিশ মাছের ভোগ দেওয়া হয়। তো শুনবো সেই কাহিনী, কোথায় সেই জায়গা, সবকিছু দেখাবো। এখন চলো আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করি। একেবারে মেন রাস্তা, মেন রাস্তার উপরেই কিন্তু রয়েছে এই যে হুগলি জেলার বিখ্যাত সবুজ কালী মায়ের মন্দির, অধিকারী বাড়ি। তো রাস্তা থেকে একদম ঢিলছোঁড়া দূরত্বে ওই যে সামনে ওখানটাতে রয়েছে মন্দির। চলুন আস্তে আস্তে আমরা সেই মন্দিরের দিকে এগিয়ে যাই, জানবো মন্দিরের ইতিহাস সম্বন্ধে, মায়ের মহিমা সম্বন্ধে। অনেকেই জানেন এই সবুজ কালী মায়ের মন্দির, তো যারা জানেন না, যারা শোনেননি, তাদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ব্লগ সবুজ কালী মায়ের মন্দির। প্রতিদিনই কোনো না কোনো এখানে ভক্ত আসেন, আজও এসেছেন অনেক ভক্ত। চলুন সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই একটা আটচালার মতো করা রয়েছে, এখানে রয়েছেন কিন্তু সবুজ কালী মা। ঢুকে পড়ছি মায়ের মন্দিরে। ছোট্ট একটি মন্দির, ছোট্ট একটি গর্ভগৃহ, চারপাশে অসংখ্য ছবি দিয়ে সাজানো। আর এই হলো মা সবুজ কালী।
হ্যাঁ, আমরা পেয়েছি এই মন্দিরের যিনি পুরোহিত প্রধান এবং শ্রেষ্ঠ এবং একক পুরোহিত, তাই তো ঠিক বললাম?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শিবানন্দ পুরোহিত।
আচ্ছা, আপনি প্রথম থেকে যেটা আমরা একটু শুনেছি, এই মাকে পেয়েছিলেন কে?
আমার বাবা।
আপনার বাবা। তা আপনার বাবা এটা পেয়েছিলেন মাকে কতদিন আগে, কত বছর আগে?
তা এটা হয়ে গেল 75-76 বছর আগে। তার আগে থেকে মাকে পেয়েছিলেন, যেটা মাকে স্থাপন করেছে 75-76 বছর মতো হবে।
তো তারপর থেকে বাবা গত হওয়ার পর থেকে আপনি সেই দায়িত্ব?
হ্যাঁ, আমি সেই দায়িত্ব পালন করার জন্য
আপনি মোটামুটি কত বছর মায়েরই পুজো করছেন?
আমি পূজা করছি আমার যখন 9 বছর বয়স তখন থেকে।
তখন থেকে করছেন?
কেন আমার উপনয়ন হয়েছে 9 বছর, আর সেই 9 বছর তখন আমার 9 বছর বয়স, ওই উপনয়ন হয়েছে।
হুম
সেই উপনয়নের পর থেকে যে আমাদের নিত্য ক্রিয়াগুলো করা হয়, গায়ত্রী পাঠ, মানে আমাদের যা কিছু নিত্যক্রিয়া, তার সঙ্গে সঙ্গে বাবা একটু ব্যস্ত থাকলো, আমি পূজাটা করে নিলাম।
হুম হুম
বাবা সেইভাবে বলে দিতেন, বাবার কাছ থেকে বা পূজা করা বাবার হাত ধরে শিক্ষা আমার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন তো নিত্য পুজো হয়, এছাড়া বছরে এই প্রতি অমাবস্যাতেও একটা বিশেষ পুজো হয়ে থাকে শুনলাম।
প্রতিদিন নিত্য পূজা। হ্যাঁ, বিশেষ বিশেষ পূজা, এখানে মাকে ভোগ নিবেদন এবং যজ্ঞ এবং বিভিন্ন মানে দুস্থ মানুষ আছে এবং তারা সমস্যায় আছে, তারা সেই সমস্যাকেও কাটাবার জন্য এখানে মায়ের কাছে আসে, যজ্ঞে আহুতি দেওয়া হয়, তাদের প্রতিকার প্রতিবিধান সমস্ত কিছু করা হয়।
হুম হুম
তা ওই বাবা সেই পদ্ধতি অনুযায়ী, তার সঙ্গে আমার গুরুদেব বা অন্যান্য আরও সব যারা আছেন তাদের কাছ থেকে যেসব জিনিসগুলো পেয়েছি।
হুম।
কারণ আমাদের ব্যাপারটা হচ্ছে বামদেব ঘরানা, বামাক্ষ্যাপা হচ্ছে আমার পরাপর গুরুদেব।
আচ্ছা। হুম
হ্যাঁ, তার বামাক্ষ্যাপার শিষ্য হচ্ছে তারাকাপা মহাত্মা মণিমোহন গোস্বামী, আর ওনার শিষ্য হচ্ছে বোধানন্দ পুরী, আর ওনার শিষ্য আমি নিজে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এইটুকুই বলতে পারি। এইটাই আমার সবকিছু পাওনা, এতভাবে পাওনা, এটা আমি আর কি বলবো।
আচ্ছা। আমি একটা কথা শুনেছিলাম, মাকে ইলিশ মাছের ভোগ দেওয়া হয়, এটা এটা কেন?
হ্যাঁ, মায়ের প্রিয় ভোগের মধ্যে প্রিয় দ্রব্য হচ্ছে ইলিশ মাছ।
আচ্ছা।
হ্যাঁ, কেন এটা সেটা কিন্তু বলতে পারবো না, কারণ হচ্ছে কি বাবা সেইভাবেই এ করে গেছেন আর বলে যায়নি, আর আমাদের সেরকম আগ্রহ হয়নি যে এটা কেন ইলিশ মাছটাই, শুধু ইলিশ মাছ নয়, যে কোনো মাছও দেওয়া আছে, যে কোনো মাছও দেওয়া আছে, কিন্তু ইলিশ মাছটা সব থেকে প্রিয়।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর পুষ্পর মধ্যে সমস্ত জনি পুষ্প তো মায়ের প্রিয়, তার মধ্যে থেকে বিশেষ করে হচ্ছে জুঁই পুষ্পটা, জুস পুষ্পটা মায়ের কাছে খুবই প্রিয় এইটা।
হুম জুঁই পুষ্প যেটা। আচ্ছা আচ্ছা।
আর মা বহু সুগন্ধি দ্রব্য, হ্যাঁ, খুব ভক্তরা নিয়ে আসে, খুব দামি দামি নিয়ে আসে।
হুম হুম।
মাকে ওই প্রত্যেক অমাবস্যাতে মাকে কাপড়, মাকে শাড়ি চেঞ্জ করা হয়, পাল্টানো হয়, তখন ওই মাকে দেওয়া হয়। মা আমার খুব সাজুগুজু করতে ভালোবাসে।
আচ্ছা, পেয়ে গেছি। এতক্ষণ শুনতে পেলেন যে পুরোহিত মশাই কথা বললেন, তারই সুযোগ্য পুত্রকে পেয়ে গেছি। সুবাদা, আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি অধিকারী, আমি বর্তমান সবুজকালী মায়ের মন্দিরের বর্তমান আহ্বায়ক।
আচ্ছা, ওনার থেকে জেনে নেব, প্রশ্ন রাখবো, প্রশ্ন না জিজ্ঞাসা করবো যে মায়ের গায়ের রং সবুজ কেন, কি কারণে? অ্যাকচুয়ালি আমরা তো দেখি সব কালী মানে তো একটা অন্য রং, কালো বর্ণ বা নীল বর্ণ দেখতে অভ্যস্ত, এখানে সবুজ রং কেন?
কালো বর্ণ বা নীল বর্ণ, এটা হওয়ার পেছনে ইতিহাস যদি বলতে হয়, এটা তো প্রতিষ্ঠা করেছিলেন আমার দাদু আজ থেকে প্রায় 74 বছর আগে মায়ের মন্দির প্রতিষ্ঠা, মানে মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল।
হুম হুম
তো সেই সময় দাদু তার আরও আগে যখন দাদু ম্যাট্রিকুলেশন পরীক্ষা পাশ করার পর উনি চাকরি করতেন, চাকরিতে ওনার খুব একটা মন ওখানে লাগতো না।
হুম হুম। আচ্ছা।
তো উনি ওখান থেকে চাকরি অনেক দূরে ট্রান্সফার করে। এবার উনি ভাবখেয়ালি গোছের মানুষ ছিলেন, আপল ভোনা মানুষ ছিলেন।
হুম হুম। আচ্ছা
উনি কি করেন, চাকরি থেকে রিজাইন করে দিয়ে উনি গ্রামে ফিরে আসেন।
আচ্ছা।
ফিরে আসার পর আমাদের গ্রাম্য যা পেশা হয়, অন্যের জমিতে চাষ করা বা গরু নিয়ে যাওয়া, এসব উনি করতেন। আর উনি সেই সময় থেকেই বাঁশি বাজাতে পারতেন।
হুম হুম হুম।
তো বাঁশি বাজাতেন এবং আমাদের গ্রামে একটি শ্মশান আছে, যেটা চারিদিকটা হচ্ছে চাষের জমি আর মাঝখানটা হচ্ছে ঠিক জঙ্গল এবং শ্মশান, ঠিক কিছুটা আইল্যান্ডের মতো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দ্বীপের মতো, হ্যাঁ, যাই হোক।
আইল্যান্ডে যেমন চারিদিকটা জল হয়, মাঝখানে দ্বীপ, সেরকম, হ্যাঁ ঠিক এটা মাঝখানটা হচ্ছে জঙ্গল শ্মশান আর চারিদিকটা চাষের জমি।
হুম হুম হুম।
তো নির্জন স্থান ওখানে। আর সঙ্গীত তো সাধনার একটা অন্যতম মাধ্যম, সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরকে খুব দ্রুত লাভ করা যায়।
অবশ্যই। হুম হুম হুম।
তো দাদু ওখানে নির্জন স্থানে বসে বাঁশি বাজাতে, বাজিয়ে বাজিয়ে ওনার মনে একটা আধ্যাত্মিকতা তৈরি হয়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা।
উনি গুরু খুঁজতে শুরু করেন যে আমি গুরু দীক্ষা নিয়ে সম্পূর্ণ সাধনা করব।
হুম হুম।
তো অনেক দিন যায়, অনেক বছর যায়, উনি পাচ্ছিলেন না। তো হঠাৎই একদিন গরু নিয়ে উনি শ্মশানে গেছেন, আকস্মিকভাবে ওনার পিছন দিক থেকে ওনার নাম ধরে একজন কেউ ডাকে। তো উনি পিছন ঘুরে তাকিয়ে দেখেন যে একজন সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী দাঁড়িয়ে রয়েছেন।
আচ্ছা
তো ওই ব্যক্তির যে অরা ছিল এবং ওই ব্যক্তির যে একটা মানে কি বলবো দৈব ভাব ছিল, দাদু কোনো মানে হতবাক।
আচ্ছা
দাদুকে তখন ওই সাধক ব্যক্তি বলেন যে তোমার আজকে অমুক সময়ে দীক্ষা হবে, তুমি আমার সঙ্গে শ্মশানে এসে দেখা করবে।
আচ্ছা। মানে দাদু তাকে চিনতেন না কখনো, দেখেন নি?
না, না, কোনোদিন দেখোনি।
আচ্ছা।
তো উনি ফিরে আসেন, বাড়িতে এসে মায়ের অনুমতি নিতে বলেন সাধক যে বাড়ি থেকে বাবা মায়ের অনুমতি নিয়ে আসবে, দীক্ষা নিলে নিতে হয় গুরুজনের অনুমতি।
হুম। আচ্ছা। হুম হুম
তো দাদু যান, গিয়ে তার বাবা মায়ের কাছে অনুমতি নেন এবং তো উনি মনে মনে খুশি হচ্ছিলেন যে এতদিন আমি গুরু খুঁজছিলাম, তো আমি গুরু পেয়ে গেলাম।
হুম। আচ্ছা
তো যাবতীয় উনি ওখানে সমস্ত সন্দেহের অবসান ঘটিয়ে ওখানে যান, গিয়ে দীক্ষা নেন। দীক্ষা নেওয়ার পরের ঘটনা কিন্তু আমরা কেউ জানি না, অর্থাৎ উনি কে ছিলেন, কোথা থেকে এসেছিলেন এবং ওনার নাম কি, দাদু এটি কাউকে বলে যাননি, কাউকে না, কেউ জানে না, সম্পূর্ণ গুপ্ত।
আচ্ছা। হুম আচ্ছা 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 আচ্ছা
তারপর থেকে দাদু কি করেন, তন্ত্র সাধনা করতে শুরু করেন পুরোপুরিভাবে।
আচ্ছা।
এবং বৈষ্ণব বাড়ির ছেলে হয়ে শ্মশান সাধনা করছে, তন্ত্র সাধনা করছে, তৎকালীন সমাজে কিন্তু খুব একটা একদম খুব একটা ভালো জায়গা নিত না।
লোকের খারাপ ভাবে নিত ব্যাপারটা। হুম।
তো দাদু লুকিয়ে এইগুলো করতেন। বাড়ির লোক দেখলো ছেলের ভাবগতিক ভালো নয়, একে বিয়ে দিয়ে দেওয়া হোক।
আচ্ছা
ঠাকুমার সঙ্গে জোর করেই দাদুকে একবার বিয়ে দেওয়া হয়।
আচ্ছা
বিয়ে দেওয়ার পরে কিন্তু দাদুর খুব একটা মতিগতি পাল্টায়নি, উনি শ্মশানে চলে যেতেন, গিয়ে শ্মশান সাধনা করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এমন সময় যা হয়, সংসার হলে তো একটা বাধ্যবাধকতা এসে যায়।
হুম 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 হুম।
দাদু কী করলেন, লুকিয়েই বাড়িতে ঘটে এবং যন্ত্রে মায়ের সাধনা করতে শুরু করলেন।
আচ্ছা।
তো বেশ কিছুদিন মানে কিছু মাস কিছু বছর যাওয়ার পর দাদুকে মা স্বপ্নাদেশ দেন যে তুমি আর কতদিন ঘটে যন্ত্রে আমার পুজো করবে, তুমি তুমি মূর্তিরূপে আমার পুজো পুজো প্রতিষ্ঠা করো।
হুম। আচ্ছা।
তো এই কথা যখন সকলকে জানান বাড়ির লোককে, এবং আমাদের তো কুলীন বৈষ্ণব, তো সকলে রেড়ে করে বাড়ির লোক যে তুমি, আমরা বৈষ্ণব ধর্ম পালন করি, আমরা এটা বৈষ্ণব পাড়া, তুমি সেখানে শ্মশান কালী নিয়ে আসবে, তন্ত্র সাধনা করবে, এসব চলবে না।
হুম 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 হুম। আচ্ছা।
তো দাদু সবার বাধার মুখে পড়ে পিছিয়ে যান। তো এমন একটা সময় দাদু শ্মশানে সাধনা করছেন, আবার মনের দুঃখে শ্মশানে সাধনা করতে শুরু করে।
হুম।
তো এমন একটা সময় দাদু শ্মশানে সাধনা করছেন, উনি হঠাৎ করে দেখেন পুরো গোটা শ্মশানটা এক আলোর জ্যোতিতে ভরে গেছে।
দিনের বেলা না রাতের? রাতের দিকে।
রাত্রিবেলা, রাত্রে শ্মশান সাধনা করছেন যখন, আলোর জ্যোতিতে ভরে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
উনি দেখছেন যে ওই সবুজ ঘাসের উপরে উনি গরু বেঁধে দিতেন, সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং maakali দাঁড়িয়ে রয়েছেন, উভয়।
আচ্ছা আচ্ছা
এবং উভয়ে বলছেন যে তোমরা যে আমাদেরকে ভেদজ্ঞান করছো, আমরা কিন্তু এক এবং অভিন্ন, আমরা আলাদা নই।
আচ্ছা।
দেখবে কালী।
কৃষ্ণ এবং কালী। আচ্ছা।
এবং উনি দেখছেন স্বয়ং শ্রীকৃষ্ণ এবং মায়ের যে অবয়ব, সেটি একত্রিত হয়ে একটি অদ্ভুত নারী মূর্তিতে আবিষ্কৃত হলো, যেটা দেখতে কালী ঠাকুরের মতো হলেও যেটা রাঙিত হলো ওই সবুজ ঘাসের রঙের, অর্থাৎ নব দুর্বা, নতুন দুর্বা ঘাসের যে রং, কচি দুর্বা ঘাসের যে রং, সেই রঙে রাঙিত হলেন এই দেবী মূর্তি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আচ্ছা।
শ্যাম এবং শ্যামা, অর্থাৎ নবদুর্বা দল শ্যাম, নতুন দুর্বা ঘাসের দলের ওপরে শ্যাম এবং শ্যামা দুলছেন, এই কনসেপ্ট।
হুম। আচ্ছা।
তো দাদু তখন দেখার পর উনি দেবী মূর্তি বলেন যে এই রূপ প্রতিষ্ঠা করতে তোমার অসুবিধা হবে না।
তারপর
সেই কালীর সেই ভয়াল ভয়ঙ্কর রূপ যেটা তুমি বাড়িতে প্রতিষ্ঠা করতে পিছপা হচ্ছিলে, সেই রূপ প্রতিষ্ঠা করতে, এই রূপ প্রতিষ্ঠা করতে তোমার আর কোনো অসুবিধা হবে না। তো রটন্তী কালী পুজো দিতে দাদু এই মাকে প্রতিষ্ঠা করেন এবং সেই দেবী মূর্তি অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং মায়ের আদেশ মেনেই।
এই মা শুধু সবুজ কালী না, এই মাকে বলা যায় সবুজ কৃষ্ণ কালী।
কৃষ্ণকালী অ্যাকচুয়ালি দেখুন, এখানে কৃষ্ণের পুজো হয় না, এখানে মাকেই পুজো করা হয়। যেহেতু দাদু বাঁশি বাজিয়ে তুষ্ট করে শ্রীকৃষ্ণকে তুষ্ট করেছিলেন বলে ওনার কাছে শ্রীকৃষ্ণ এসেছেন, এবং শ্মশান সাধনা করে মাকে পেয়েছিলেন বলেই মাকে পেয়েছেন।
হুম
কিন্তু এখানে যেহেতু কালীর পুজো হয়, তন্ত্রমতে সমস্ত পুজো হয়, তাই আমরা এখানে বিশ্বাস করি যে মায়ের সঙ্গে শ্রীকৃষ্ণ কোথাও একটা আছেন, সেই জন্য কৃষ্ণকে পুজো করা আমাদের এই সঙ্গীতের মাধ্যমেই হয়, অর্থাৎ প্রতিদিন বাঁশি বাজিয়ে শোনানো হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে এই যে পুজোটা এখানে হয়, আমি শুনেছিলাম এই পুজোটা হওয়ার সময় ঢাক ঢোল করতাল লাগে না নাকি?
সবই মানে লাগে না এরকম কোনো নিয়ম নেই।
শুনেছি নাকি বাঁশিটা মেন।
বাঁশিটা ওই বাঁশির মাধ্যম দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করা হয় আমরা, অর্থাৎ শ্রীকৃষ্ণের পুজো আমরা সঙ্গীতের মাধ্যমেই করি।
আচ্ছা, এখানে তো সবুজ কালী মানে kalimaa, অবশ্যই কালী মায়ের পুজো হচ্ছে, তাহলে শ্রীকৃষ্ণের পুজোটা কখন কিভাবে হয়?
শ্রীকৃষ্ণের পুজো এখানে হয় না, সঙ্গীতের মাধ্যমে শ্রীকৃষ্ণের পুজো, সেটাই তো বলছি।
আচ্ছা আচ্ছা, সঙ্গীতের মাধ্যমে বাঁশি বাজিয়ে শ্রীকৃষ্ণের পুজো হয়।
শ্রীকৃষ্ণ যেহেতু বাঁশি বাজিয়ে দাদু শ্রীকৃষ্ণকে পেয়েছেন, আমি শ্মশান সাধনা করে তো মাকে পেয়েছিলেন, তো এই সাধনা পুজো পাঠ এটা সম্পূর্ণ মায়ের কালীর পুজো হচ্ছে এখানে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু যেহেতু বাঁশি বাজিয়ে যে সঙ্গীতের মাধ্যমে দাদু পেয়েছিলেন, সঙ্গীতের মাধ্যমেই শ্রীকৃষ্ণকে তুষ্ট করতে পেরেছিলেন, তাই এখন আমাদের এখানে শ্রীকৃষ্ণের পূজা সঙ্গীতের মাধ্যমেই হয়। সেই উপলক্ষে জন্মাষ্টমীতে প্রায় 8-9 ঘন্টা ননস্টপ বাঁশি বাজিয়ে অনুষ্ঠান হয় এখানে জন্মাষ্টমীর দিন।
আচ্ছা, জন্মাষ্টমীর দিনে।
এটা কোনো রেকর্ড নয় বা কোনো মাইকে বক্স চালিয়ে নয়, এটা প্লে করা হয়, বাজানো হয়।
আচ্ছা।
এখানে বাঁশুরিয়া থাকেন, আমি বাজাই এবং আমার আরও ছাত্রছাত্রীরা আসে, তারা বাজান।
হুম হুম। শুনুন কত সুন্দর বাঁশির সুর, আমি তো শুনছি এবং আমার মন ভরে যাচ্ছে এই বাঁশির সুরে। এইভাবেই মায়ের গর্ভগৃহে শ্রীকৃষ্ণের আরাধনা করা হয় এই সুন্দর বাঁশির সুরের মধ্য দিয়ে। আচ্ছা, এটা শুনেছি যে মায়ের কাছে মানত করে বহু মানুষের মনস্কামনা পূরণ হয়েছে।
বহু বলতে কি, আমার জ্ঞান দিয়ে আমি বলছি, তা আমার যতদিন আমার বয়স আমি নিজে চোখে দেখছি, তা প্রত্যেকে যারা মনস্কামনা সেই মন দিয়ে মাকে মনে মুখে এক করে যারা মাকে জানিয়ে গেছে, মানত করে গেছে, তারা কিন্তু পরের বার এসেছে মায়ের কাছে পুজো দিতে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে আসছি।
এখানে কি মায়ের মন্দিরই প্রথম না এর আগে এসেছিলেন?
না না, এর আগেও এসছি, এর আগে 3-4 বার আসা হয়েছে।
আচ্ছা, মায়ের কাছে মানত নিশ্চয়ই করেছিলেন?
একদম।
তো মা কি উপকার, মায়ের থেকে উপকার কিছু পেয়েছেন?
একদম নিশ্চয়ই।
কিরকম?
কিরকম বলতে মানে আমার পার্সোনাল লাইফে অনেক রকম সমস্যা ছিল, মানে তার মধ্যে কিছুটা একটু ভৌতিক সমস্যারও বিষয় ছিল।
হুম। ভৌতিক সমস্যা।
হ্যাঁ, তো তাছাড়াও পারিবারিকও কিছু সমস্যা ছিল।
আচ্ছা। হুম হুম
তো মায়ের কাছে আসার পরে বা প্রথম যেদিন আসি সেদিন আমাদের বাবা আমাকে দেখে দেন, দেখে এবং তার প্রতিকারও দিয়েছেন উনি আমাকে।
হুম হুম। আচ্ছা,
তো তারপরে সেই সমস্যার হাত থেকে কিছুটা মুক্তি পেয়েছি।
বাহ। আর সঙ্গে কি আছেন?
আমার মা।
মা।
আপনিও নিশ্চয়ই এই মেয়ের সাথেই আসছেন?
হ্যাঁ,
এই দিয়ে মানে আপনারও কি কোনো সমস্যা ছিল নাকি মেয়ের জন্যই এখানে এসেছেন মায়ের কাছে?
মেয়ের জন্যই এসছি, কিন্তু আমার যে কোনো ইয়েতে মায়ের কাছে আমি যেটা প্রার্থনা করছি সেটা কিন্তু হয়ে যাচ্ছে।
হুম।
আজকে আসাটা নিয়েও আমি মাঝে ভীষণভাবে রাস্তায় পড়ে গিয়েছিলাম।
আচ্ছা
এবার পড়ে যাওয়ার পর মানে ভেঙে ভুঙে গিয়ে যাওয়ার এরম একটা সমস্যা ছিল, কিন্তু আমি মাকে ডাকতে থাকলাম, দেখলাম যে না, কিচ্ছু ভাঙেনি, চোটটা পেয়েছি কিন্তু ভাঙেনি।
আচ্ছা,
মানে মাকে আজকে আসাও প্রচন্ড মানে কষ্টকর, ভিড়, ট্রেন ক্যান্সেল, মাকে ডেকে যাচ্ছি, ও মা যেন আমরা যেতে পারি, ঠিক এসে পৌঁছিয়ে গেছি।
মানে এই নিয়ে বলছেন 3 বার আসছেন।
হ্যাঁ, তিনবার বা চারবার, হ্যাঁ এরকম এসেছি।
আমি তো তিনের বেশি।
সবুজ কালী মায়ের সন্ধান কিভাবে পেয়েছিলেন?
আমরা এই বিভিন্ন যে youtube চ্যানেল আছে দেব ব্লগ দেখেছিলাম, এবং ফেসবুকেও তো সবুজ কালী মায়ের যে পেজ আছে, ফেসবুক পেজ, সেখান থেকেও সন্ধান পাই।
হুম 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 হুম। আচ্ছা
তো সেইখান থেকেই এখানে আসা। মানে অদ্ভুত একটা টান। প্রথম দিন যখন আমি দেখি, মানে মায়ের মূর্তিটা যখন ছবিতে দেখলাম, একটা মানে ভেতর থেকে একটা টান এলো যে না, একবার যেতেই হবে, একবার যেতেই হবে মায়ের কাছে, একবার যে করেই হোক যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এসে আপনি উপকার অবশ্যই পেয়েছেন, তাই তো?
একদম একদম একদম।
যে আমার মনস্কামনা পেয়েছে, শুধু আমাদের এই দেশে না, বাইরে,
আচ্ছা, মানে বাইরে থেকেও মানুষ এখানে, ভক্তরা এখানে আসে।
বাইরে থেকে মানুষ, হ্যাঁ
বাইরে থেকে মানে মোটামুটি
বাইরে থেকে, আমাদের ভারতবর্ষের বাইরে, বাইরে আছে, হ্যাঁ কাতার টাটার থেকে তো এই কিছুদিন আগে এসেছে।
ভারতবর্ষের বাইরে থেকে মানুষ আসে। আচ্ছা, মানে মাকে এক নামে মানুষ চেনে কিভাবে? সবুজ কালী মা।
সবুজ কালি এক কথায় সেটা চিনি, সবুজ।
সবাই সবুজ মাকে সবুজ কালী নামে চেনে।
হ্যাঁ, হুগলি বা তথা ওয়েস্ট বেঙ্গলে যারা আসে, এই যে আপনাদের মতন তারা তাই কাছ থেকে শুনেছি এটা, কারণ আমি তো সারা ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে যাচ্ছি না।
আচ্ছা, হুম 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 হুম। না অবশ্যই মায়ের তো প্রচার এইভাবেই হয়ে যায়। আর একটা ব্যাপার হচ্ছে, যে উপকার পাচ্ছে, যারা উপকার পাচ্ছে তারাই তো মায়ের গুণগান গাইবে, সেখান থেকেই তো প্রচার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুণগান গাই একদম।
আর প্রতিদিনই তো পুজো হয় সেটা শুনলাম।
হ্যাঁ,
সময়টা কখন?
সময়টা হচ্ছে আলাদা।
11টা থেকে 12টা।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে মায়ের পুজো দিতে গেলে, ভক্তরা পুজো দিতে চাইলে মায়ের নৈবেদ্য একটা কি?
নৈবেদ্য যখন যেমন মায়ের কাছে এখানে জোগাড় হয়, বা আমি যতটুকু জোগাড় করতে পারি ততটুকু দিয়ে শুধু বাসাটা দিয়েও পুজো হয়, চাল বাসাটা, বা এখানে পাশাপাশি ফলের দোকানও আছে, শশা কলা বা একটা আপেল সেটাও হয়, এইটুকু শশা কলা।
হুম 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 হুম। এছাড়া মায়ের কোনো দাবি নেই, কোনো টাকা পয়সা থেকে আরম্ভ করে কোনো দাবি নেই।
মায়ের কোনো দাবি নেই, না না না, যারা সবাইকে দেবে হাতে
অনেক জায়গাতে দেখছি মন্দিরের নামে, ঈশ্বরের নামে সেখানে অনেক ভণ্ড সেবক সেবিকা তারা আছে। কিভাবে প্রচার করছে বলুন তো? মায়ের তারা একেবারে ফলাও করে বলছে মায়ের কাছে এলে এই ভালো হয়ে যাচ্ছে, ওই ভালো হয়ে যাচ্ছে, সেই ভালো হয়ে যাচ্ছে, একদম মানে সেটা ভিড় ঘটা করে বলছে।
এই।
তা এই জায়গা থেকে এগুলো অবশ্যই সঠিক নয়,
আমি তো এটা মনে করি যে দেবতার নামে মিথ্যাচার হচ্ছে।
মিথ্যাচার হচ্ছে, একদমই তাই।
এই দেবতার নামে মিথ্যাচার মানে এটা আমার মনে হয় একটা ক্ষতি করছে। হ্যাঁ, এবার এমন কিছু ক্ষতিটা তো চোখে দেখা যায় না, হ্যাঁ, ভিতরে সে অন্যভাবে ক্ষতি হয়ে যাচ্ছে।
হুম।
কেননা মিথ্যা এটা সহ্য হয় না, ধর্মের নামে মিথ্যা এটা সহ্য হয় না। মিথ্যা যদি আমি ওই ধর্মকে নিয়ে যদি মিথ্যা করি, আমি যদি অর্জুনের নামে কোনো কিছু খারাপ কথা বলি, কৃষ্ণ নামে যদি খারাপ কথা বলি, কৃষ্ণ এমন কিছু করে গেছে, প্রেম রসের কাহিনী নিয়ে যদি আমরা কটূক্তি করি, সেটা তো নয়, তারা শুদ্ধ প্রেম, তাই ময়ূরের পালক মাথায় গুঁজে আর মতো ক্ষমতা হয়েছে। একটা শুনেছিলাম ওই শ্যামা সুন্দরী, হ্যাঁ, সেটা নাকি শুনলাম আবার খবরেই বলছিল, তাকে সে তোমার সিদ্ধে এমনভাবে তুলে নিয়ে যাচ্ছে বেঁধে বুঁধে, সে তো এ কি অবস্থা, কি করে পায়, তাদের এখনো খোঁজও নেই বলছে।
শ্যামা সুন্দরী একটা আছে, হ্যাঁ। হুম হুম।
তাই এরা এত সুন্দর মা চাইছে সরাসরি।
তার আপনি যে নামটা বললেন, সেখানে যে সেবিকা আছে সে এমন ভর করে, মানে বোঝাই যায় সে একদম নাটক করছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে ভণ্ডামিগুলো, এগুলো
আর একটা জায়গায় হয়েছিল, তিনি মারা গেছে, কাঁচের ওপর তাকে নাচছে। হ্যাঁ, এইদিকে আরামবাগটা আমাদের মায়ের মুখে রয়েছে, ওটা কিন্তু কি জিনিস ওখানে কি করে রেখেছে এটা কিন্তু কেউ জানে না।
কাঁচের উপর নাচছে, মায়ের বুকে পা রেখে কাছে পূজা করতো। হ্যাঁ আমি জানি, শুনেছি। হুম।
এখানে কিন্তু ধরা পড়েছিল।
আচ্ছা, কিরকম? হুম
আর পাবলিকের এতে কোনো একটা বৈজ্ঞানিক মানে বিজ্ঞানের ছাত্র সেটাকে ধরেছিল, তাকে কিন্তু চুপ করে দিল।
হুম হুম। আচ্ছা, তাই কিরকম ব্যাপারটা?
হ্যাঁ, আমার কানে যতটুকু এসেছিল, ও নাকি কি পায়ে কি ওই লাগাতো,
আচ্ছা
লাগালে কাটতো না, আর যে কাঁচ বড় কাঁচই নয়,
আচ্ছা, উনি ভদ্রলোক মারা গেছেন কিছুদিন আগে।
মারা গেছে, কাঁচই নয় ওগুলো।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর মায়ের বুকের ওপর পা সে দিতেই পারে, কি দিতে পারে, কেন দিতে পারে, হ্যাঁ রাখে।
হুম। সন্তান তো মায়ের বুকে পা রাখেই, একটা সময় তো রাখে।
এটা গেল একটা পদ্ধতির কথা, কথা একটা।
হুম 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 হুম
আরেকটা হচ্ছে যার মধ্যে প্রাণ নেই, প্রতিষ্ঠা নয়, অপ্রতিষ্ঠিত, সে তো দিতেই পারে।
হুম হুম। আচ্ছা।
এমন দেখা গেছে আমরা অনেক অনেক জায়গায় প্রতিমা শিল্পী যারা আছে, সেই প্রতিমার গায়ের ওপর উঠে, হ্যাঁ, পা তাদের সেইখানে তো কোনো কিছু পিন পেরেক বা ইত্যাদি, তাকে মাকে সৌন্দর্য বাড়াবার জন্য সেসবগুলো সোলার সাজ বা ইত্যাদি ঢাকের সাজ সেগুলো বিঁধতে হয়, বা চোখ আঁকতে হয়, নানা রকম এরকম করতে হয়।
হুম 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 হুম। করতে, তাদের করতে হয়, সেগুলো করতে হয়। হ্যাঁ। হুম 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 হুম।
হয়তো টুল মই নিয়ে ওঠে, তাতেও কিন্তু পা ঠেকে যায় বা ইত্যাদি ইত্যাদি হয়। এটা আমার মনে হয়।
আরেকটা ব্যাপার বাবা, আরেকটা ব্যাপারও কিছু একটা জায়গাতে কানে আসছে, আমি নাম বলবো না, সেটা হলো মাকে চুম্বন না করলে মা নাকি জাগ্রত হয় না, এটা কি বলবেন আপনি?
চুম্বন না, চুম্বন করতেই পারে, চুম্বন করতেই পারে, চুম্বন মেয়ে হিসেবে চুম্বন করতে পারে, মা হিসেবে মাকে চুম্বন করতে পারে, এটা তো কোনো অচ্ছুতের নয় বাবা।
হুম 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 হুম
যদি কেউ করে আমি বলবো যে না, করতেই পারে,
হুম হুম। করতেই পারে একদম, সে সন্তান হিসেবে করতেই পারে।
করতেই পারে। এটা এ মাটাকে আলাদা ভাববো কেন?
হুম, অবশ্যই।
আমার গর্ভধারিণী যেমন, আমার এও সে আমার গর্ভ, এ বিশ্বজননী, বিশ্বপ্রসবিনী, সারা বিশ্বকে তিনি যে প্রসব করেছেন, এই যে তীর কাঠি, যে সারা বিশ্বকে ধরে আছে, চারটে কঞ্চির কাঠি দিয়ে মাকে বেঁধে রেখে দেবো, এত বড় দুঃসাহস কার?
হুম, একদমই তাই, একদমই তাই। হুম
পণ্ডিত ঋষি কি করে গেছে আসল তত্ত্বটাই আমরা বুঝিনি, সেটা করে গেছে, যা করে গেছেন আমরা বুঝিনি, আমরা সেটা করছি, তার অর্থটা বুঝি না।
হুম হুম হুম
তেনারা করে গেছেন, ওই যে গুরু সব দেবে, কল টেপা জিনিসটা দেবে না, একটা জিনিস দেবে না। এইভাবে বিদ্যার লোপ পেয়ে যাচ্ছে বাবা।
হুম
আর যেটুকু পাচ্ছে গুরু মানে বিদ্যে, এটা না প্রকৃত গুরু সদ্গুরু হওয়া চাই, কানফুকা ভরসা ভিত্তিক গুরু নয়।
হুম। তার তো খুব অভাব, খুব অভাব।
অভাব অভাব, তার থেকে ভালো করবো না।
হুম হুম
যেমন বাবা কেউ তুমি বলতে পারো যে বৈশিষ্ট্যদেবের মতো গুরু পেলে আমি গুরু দীক্ষা নেব। বৈশিষ্ট্যদেবের তো ইচ্ছা হয় যে রামচন্দ্রের মতো শিষ্য পেলে তো আমি তাকে শিষ্য করবো, হতে পারে।
হুম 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 হুম। করবো একদম, অবশ্যই।
এখন হয়ে গেছে ব্যবসা ভিত্তিক। কান ফোঁকা বিরাজি বললাম, কান ফুঁকে দিলে ফুঁকে দিলে পাঁটাকে যে মন্ত্র দিচ্ছে পাঁটা বলি করার জন্য, হ্যাঁ কালীর কাছে পাঁটা একটা মন্ত্র দেবে, তার জীব উদ্ধার হবে, তাকে কেটে আবার জীব উদ্ধার হচ্ছে, এই তো হচ্ছে।
হুম হুম হুম।
আর সেই মন্ত্রটা তুমি যখন দীক্ষা নিলে তোমাকে সেই একই দিল, আমরণ দীক্ষা নিয়ে যতদিন চলবে গুরুদেব করে এ করে চলো।
আচ্ছা, এখানে মায়ের কি সামনে বলি টলি কিছু ব্যবস্থা নেই তো?
না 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 না, এখানে বলি না, এখানে তন্ত্রের এখানে গুচ্ছ ব্যাপার একটা আছে।
হুম
তোমাকে বলছি, তুমি পারলে সেটাকে গোপন রেখো বা প্রচারও করো, তাতে কোনো অসুবিধা নেই।
হুম
প্রকৃত যিনি বৈষ্ণব তিনি তান্ত্রিক।
হুম। আচ্ছা,
আমি নিজে বলি না, আজ পর্যন্ত বলতে পারিনি আমি, আর সে দুঃসাহস হয়নি আমি তান্ত্রিক। ওরে বাপ, কঠিন জিনিস, কঠিন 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 থেকে কঠিনতম। আর তন্ত্র তো ওই রকম ভাবে ব্যবসা করার জন্য নয়, সাধনা করার জন্য।
হ্যাঁ,
তন্ত্র একটা পদ্ধতি সাধনের, ব্রহ্মকে জানার পথ,
এখন তো তন্ত্র, সেটাই তন্ত্র সাধনা।
ব্রহ্মকে জানার পথ, সেটাই তন্ত্র সাধনা।
আমি কিন্তু এখন যারা করছে, যারা ওই বিভিন্ন জায়গায় তন্ত্র সাধনা করছে, করে মানুষের বলছে আমি তোর ওই উপকার করছি, উপকার করবো, হেন তেন, এগুলো তো টাকা নিচ্ছে রীতিমতো।
এগুলো এরা আর টাকা নিচ্ছে তো বটেই, এগুলো তো মানে রোজগারের একটা পন্থা, লোক ঠকানোর একটা পন্থা, সঠিক মোটেই নয়।
মানে এগুলো তো অবশ্যই সঠিক নয়।
এরা শাস্ত্র অনুযায়ী বলছে যোগিনী অভিসম্পদে তারা দগ্ধ হচ্ছে এবং বিশ্বাসের ভক্ষণ দ্রব্য হয়ে যাচ্ছে তারা।
হুম। আচ্ছা
এটা আমার কথা নয়, স্বয়ং তৎকালীন দিনের যারা সাধক তারা করে গেছে, বলে গেছেন।
আচ্ছা,
আর মাছ মাংস বলছো অনেক কিছু, এর অত এইটুকু তো বলা যাবে না, আর এগুলোই ওই তোমাদের এতে না বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গুচ্ছ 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 তত তোমার উলঙ্গ শরীর যতটুকু তোমাকে গোপনে রাখা দরকার, তদ্রূপ এমন কিছু ক্রিয়া আছে সেগুলোকে গোপনে রাখতে হবে বাবা।
আচ্ছা,
অন্তে সত্তা বহির্শৈবা সবায়ং বৈষ্ণব মতা। একটুখানি বললাম কিন্তু এর অনেকখানি আছে।
হুম, একটু বুঝিয়ে দিন আপনি।
বুঝিয়ে বলতে কি, মানে অন্তে শাক্ত, বাইরে শৈব, আর সবা যখন হবে তখন বৈষ্ণব তিলকধারী।
হুম হুম
আর যখন তুমি সেই রহস্য কাজ করবে তখন বন্ধ করে
হুম,
সিদ্ধপথ থাকে না জানো, তুমি যে জায়গাটায় বসে কাজ করবে, কীট পতঙ্গ পাখি পক্ষী কোনো মানব সেটা জানবে না।
আচ্ছা,
এত সহজ জিনিস নয় বাবা। প্রাণ যোগ করবে বলতে খুব সহজ, প্রাণ যোগ করি। আরে প্রাণ যোগ করবি কি রে বোকাচোদা, তোর তো প্রাণ বেরিয়ে পড়ছে। হ্যাঁ, একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে তাকে সেলাইন ফেলাইন দিয়ে সব কি প্রাণ বেরিয়ে পড়ছে, সে করছে প্রাণ যোগ। আর তুমি যদি এই কথাটা দাও তাহলে তুমি বাপের বেটা, তোমার বুকের পাটা আছে।
হুম হুম। জানলাম এটাই হলো ইতিহাস, এটাই হলো মা সবুজকালী মায়ের প্রতিষ্ঠার একটা কাহিনী, সত্যি কাহিনী।
একদম।
তো এবার বলে দিন দর্শকদের যে যারা এটা শুনলেন, যারা দেখলেন, যারা বুঝলেন, বা এরপর যারা আসতে চাইছেন তারা অ্যাকচুয়ালি এখানে কিভাবে আসবেন?
ট্রেনে যদি কেউ আসতে চায় তাহলে হাওড়া তারকেশ্বর লাইনে ট্রেন ধরতে হবে, অর্থাৎ আরামবাগ লোকাল, গোঘাট লোকাল বা তারকেশ্বর লোকাল চেপে নালিকুল স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে শিয়াখালা যাওয়ার না অটো আছে, দেখবেন শিয়াখালা নালিকুল লেখা আছে অটোতে, সেই অটোতে চেপে বলবেন নারকেলতলা সবুজ কালী মন্দিরে যাবো।
হুম হুম
আর যদি কেউ গাড়িতে বা বাইকে আসতে চায় তাহলে গুগলে সবুজ কালী মন্দির লিখলেই আমাদের এখানকার গুগল ম্যাপ পেয়ে যাবেন।
হুম
আর যদি কেউ বাসে আসতে চায় কলকাতা থেকে বাঁকুড়াগামী, আরামবাগগামী যে কোনো বাসে শিয়াখালা স্টপেজে নামতে হবে।
হুম
সেখান থেকে নেবে ওই নালিকুল স্টেশন যাওয়ার অটো, যেটা নালিকুল স্টেশন থেকে শিয়াখালা নালিকুল যে অটো, সেই অটো যেটা নালিকুল যাচ্ছে সেই অটোতে চেপে নারকেলতলা সবুজ কালী মন্দির বললেই পাওয়া যায়।
হুম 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 হুম
আর যদি কোনো কিছু অসুবিধে হয় বা ভোগ সংক্রান্ত বা কোনো যাবতীয় কোনো সমস্যার বা আসতে অসুবিধে হচ্ছে, তার জন্য আমাদের মন্দিরের নাম্বারে ফোন করে নিলে সেটা আমরা হেল্প করে দিই।
হুম।
আমাদের মন্দিরের নাম্বার হচ্ছে 8116032631।
সেই নাম্বারটা একটু বলে দিন দর্শকদের। আচ্ছা, শুনে নিলেন নাম্বারটা, যদি আপনাদের কোনো যোগাযোগ করার প্রয়োজন থাকে আপনি যোগাযোগ করতেই পারেন। আর কোন দিন আসবেন সেটা হলো প্রতিদিনই এখানে পুজো হয়, মায়ের পুজো হয়,
সকাল 10টার পর থেকে মন্দির খোলা থাকে,
খোলা থাকে। আর বিশেষত অমাবস্যার দিনকে, যেটা উনি বললেন, ঠাকুরমশাই বললেন যে অমাবস্যা, প্রতি অমাবস্যায় এখানে একটি বিশেষ পুজো কিন্তু হয়ে থাকে,
যজ্ঞ এবং ভোগ সেদিন বিতরণ করা হয়।
বিতরণ করা হয়। আর এই ভোগের জন্য কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয় না, আপনি আসতেই পারেন। এবার হ্যাঁ, এটা বলে দিন যে ধরুন ভোগের ব্যাপারটা কি প্রতিদিন থাকে না, শুধু অমাবস্যার দিনকে।
না না না, ওটা শুধু অমাবস্যা।
এবার মানুষ যদি দেখা গেল অনেক মানুষ একসঙ্গে এলো, সেক্ষেত্রে
একটু আগে থেকে ফোন নাম্বারে যদি একটু ফোন করে নেন সুবিধা হয় আমাদের আয়োজন করতে,
জানিয়ে দেবেন ফোন নম্বরে আপনি আসতে চাইছেন, তাহলে আয়োজন করতে ওনাদের সুবিধা হবে।
সুবিধা হয়।
তো দাদাকে ধন্যবাদ অসংখ্য যে।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আপনাদের চ্যানেল আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, মায়ের কাছে এটা আমরা কামনা করি।
সপরিবার শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত।
তো শুনে নিলেন, ওনার সাথে কথা বললাম, একজন বলা যায় সত্যান্বেষী মানুষ, সত্যবাদী মানুষ, এবং তার সাথে দেখালাম সবুজকালী মায়ের মন্দির। যদি এই মানুষের সাথে সঠিক বলা যায় সনাতন সনাতন ধর্মের একজন মানুষ, সেবক, মায়ের সেবক, যদি তার কাছে আসতে হয়, যদি আরো কিছু কথা শুনতে হয় এবং যদি মায়ের কৃপা পেতে হয়, চলে আসুন যে ঠিকানা দাদা বলে দিলেন এই ঠিকানাতে। তো ভিডিও আজকে অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াতে চাইছি না। তো আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আপাতত নমস্কার, সকলে ভালো থাকবেন।